পরানে কারিমের জায়াত আমরা পড়েছি তফসির আমরা প্রবেশ করছি বিশ্বনবীর হাদিসের মর্মবানি কোরআন যেখানে থাকে না ওই জায়গায় কোন মানুষ যদি ভালো হওয়ার নিয়ত নিয়েও যায় ওকে খারাপ বানিয়ে দেয় কে এজন্য যে সমস্ত দরবার গুলোতে কোরআন শরীফ নেই কোরআনের কর্মসূচি নেই আমরা দেখি মানুষ ওখানে ভালো হওয়ার নিয়ে যায় আর খারাপ হয়ে যাচ্ছে আগে বিড়ি খেত না লালনের মাঝারে গেলে বিড়ি না গাঁজা আপে চোখ খাচ্ছে আমার সামনে আছে আমি আল্লাহর অনিদের বিরুদ্ধে না

সবাই মিলে অনুসরণ করো দেখে দেখে চলো তাবন শব্দের সাবধিক হচ্ছে একটা মানুষ সামনে হেঁটে যাচ্ছে কোথায় পা ফেলায় কোথায় মাঝা আঙায় কোথায় হাত দোলায় যেভাবে যেভাবে হাঁটবে ওইভাবে দেখে দেখে চলার নাম দিতে তোবন এতা বেগো বহু পছন্দই আল্লাহ জানেন একজন দুইজন না পৃথিবীতে আমার বান্দা বলে যারা দাবি করো সবাই মিলে অনুসরণ করো আমরা আল্লাহর বান্দা দাবি করি কিনা সবাই মিলে অনুসরণ করার আদেশ কার কি করবে অনুসরণ

কোন অলির অনুসরণ করার দরকার নেই অর্থ শুনে মনে হচ্ছে আল্লাহ তার অলিদের বিরুদ্ধে আপনাদের কমিল্লা ব্রাহ্মণ বাড়িয়া যেহেতু আল্লাহর অলি বেশি যত অলি সব এলাকায় ঘর কিনছে

অধsuz সরাইউল নসের 62 নম্বর আয়াত নাজিল নাযিল করেছেন অলিদের পক্ষে হয়ে আনা ইন্না উলিয়া আল্লাহি লা খাওফুন ওয়া লা ইহনুন মালাইহিম মাওলানাহুম ইয়াসনুন সাবধান জেনে রাখো থেমে যাও ভালোবাসো আমি আল্লাহর অলি যারা এদের কোনো ভয় নেই চিন্তাও নেই সুরাই অনুসারে বাষট্টি নম্বর আয়তের সাথে সুরা হারা ফেরে তিন নম্বর আয়তটা মিলছে না কি কথা বলতে পুরাটা উল্টা ওখানে বললেন অলিদের কোনো ভয় নেই কোন চিন্তা নেই আর এখানে বলছেন এদের অনুসরণ করা যাবে না অথচ করানি আল্লাহ সরান

দুনিয়ায় যদি গবেষণার কোনো বিষয় থাকে কোরআনের বাইরে আর কিছু নেই এই জন্য আলেমের তিনটা সংজ্ঞা আমি পড়েছি তফসিরে আলেম বলা হয় ওই লোকটাকে যে আল্লাহর কালাম নিয়ে চিন্তা ভাবনা করে দুই নাম্বারে আলেম বলা হয় তাদেরকে যে আল্লাহ আল্লাহর এবাদত পঙ্খানুপঙ্খানু আদায় করে তিন নাম্বারে আলেমের শর্ত যারা আল্লাহর নিষিদ্ধ কাজ থেকে নিজেকে বাসিয়ে রাখে আলেমের প্রথম শব্দ কি নামের আগে মাওলানা মফতি মহাদিস লিখা আছে এটাই আলেম না ওগুলো আমাদেরই দেশে চলে এই ভারত বাংলাদেশ পাকিস্তান এই তিনটা দেশেই কামেল পাশ করলে হাসিল পাশ করলে বা দাওরা পাশ করলে লেখা হয় মাওলানা মুফতি এরকম আল্লাহ ভাষায় আলেম তারা দুনিয়া যারা আল্লাহর এই কালাম নিয়ে চিন্তা ভাবনা করে আর পৃথিবীতে এখন কোরআন নিয়ে চিন্তা ভাবনা গবেষণার আলেম কমে যাচ্ছে ওই কথা অবধি বসে দেড় হাজার বছর আগে যা হয়েছে ওইটা চলছে আমি তো নকল কিছু বের করবেন এখান থেকে

আসমান জমিন এবং তোমাদের এই সাড়ে তিন হাজার বডির ভেতরে যা আমি দিলাম এটা আমি নতুন করে তোমাদের গবেষণার মাধ্যমে দিন যত যাবে এখান থেকে বের হবে আগে কোন দিন শুনি নাই একটা কথা বের হতে আমার এই কণ্ঠ নালিতে সাতাশটা ধাক্কা লাগার পর একটা কথা বের হয় শুনেছি বিজ্ঞান এখন প্রমাণ করছে এক একটা কথা তৈরি হতে সাতাশটা ধাক্কা লাগার পরে মুক্তি বের হয়

যে আল্লাহ মহল বায়ানে একটা লাইন নিতে দাইনি মানুষ যারা মাস্তানি করে যারা আল্লাহর বিরুদ্ধে অবস্থান নেয় আল্লাহ তাদের আক্ষেপ করে একটা কথা বলেছেন কাইফা তাকরুন বিল্লাহ ইয়া কুনতুম কেমন করে মানুষ আমার নাফর মানি করে আমার বিধান মানতে চায় না এটা তো আমারও বিশ্বাস হয় না যারা বালাঘাত মানতে পড়েছে কাইফা শব্দটা তেরোটা অর্থে ব্যবহার হয় এর প্রথম নাম্বার বালাঘাট মানতে কি আছে কোন শব্দকে কোনো কথাকে বিশ্বাস হতে চায় না আশ্চর্য লাগে তখন কাইফা ওই বাক্যের প্রথমে ব্যবহার করা হয়

যখন ধাক্কা দেয় মায়ের জরায়ুতে একেবারে হই রেহেন পর্যন্ত যেতে কম্পিউটার থাকলে আমি স্ক্রিনে দেখাতে পারতাম আপনাদের বাবার এই বীর জটা জেতে জেতে 49999 টাকা দেওয়ালের ফাটালে যে মুড়ে জাল পড়ে জাল বাকি আমি আপনি একেবারে জায়গা মত দিয়ে পৌঁছেছি এখানে সাহায্য করেছে আমাদের এনপি সাহেব ওখানে যাবার পরে যদি আমার আল্লাহ বলেন আমি চারটা জিনিস তৈরি করি রাড়া মায়ের রেহেমের ভেতরে যে নাপাক পানি আছে ওইটা দিয়ে আরো চারটা জিনিস বানায় নাহাল চোদ্দ নম্বর পাড়া চোদ্দ নম্বর পিস্টার তেরো নম্বর লাইনের আটাত্তর নাম্বার আইতে আসেন

যদি দর্শন শক্তি না দিতাম আসে না যদি বাক শক্তি না দিতাম বোবা হয়ে আসতে কথা বলতে না। যদি ঘাণ শক্তি না দিতাম কোনো কিছু পারতে না। কথা বলার যোগ্যতা কানে শোনার যোগ্যতা দর্শন শক্তি দেখার যোগ্যতা এগুলো আমি আল্লাহ দয়া করে দিয়েছি হ্যাঁ যাকে কম দিয়েছি সে আসে কিন্তু অপূর্ণাঙ্গ হয়ে পূর্ণাঙ্গ হয়ে আসে না এতটুকু আমি শেষ করিনি ছয় মাস পরে মায়ের পেটের ভেতরে মানুষের খাবারের উদ্রেক দেখা দেয় ক্ষুধা লাগে পৃথিবীর কোন মানুষ ওখানে খাবার দিলেও খেতে পারবেন না আমার দাঁত নেই মহানাল্লা বলেন তুমি মেহমান আমার এজন্য দুনিয়াতে আসার ছয় মাস আগে তোমার মায়ের বুকের উপরে গরম খাবার আমি শুধু এতটুকুই শেষ করিনি খাবার তো এখন বুকে এটা তো তুমি ভেতরে আছো কি করে খাবে মায়ের মাসিক অসুখ বন্ধ করে দেয় এনাফাক রক্তটা আমি মুখ দিয়ে তোমার দিতে পারতাম লাইন করে পাস করেছি এই কারণে মুখটা পবিত্র রাখলাম জানো দুনিয়ায় আল্লাহ পবিত্র নাম বলতে পারো পবিত্র খাবার গুলো মুখ দিয়ে খেতে পারো অথচ মানুষ এই পবিত্র মুখ যেটা পেটের ভেতরে পর্যন্ত আল্লাহ পবিত্র রাখলেন না পাক দিলেন না এটা দিয়ে বিড়ি খায় না এছাড়া বিড়ি নেই বিড়ি তো ভালো একবার খারাপ না এটা বানানোর সিস্টেম আমি দেখেছি আমি তো আকিস গ্রুপের ইমাম বিড়ি সাপ্লাই দেন ওরা আর এগুলোর দইরি করা হয় কুষ্টিয়া নিতে তামাত আমাকে সার সবচেয়ে দেশি কুষ্টিয়া মেহেরপুর ভেড়া মারা ই দি এরা রগদের শুকাতে দেয় কো করে বিড়া শ্রী গারে পোশাক করে বাইখানা কো শুকিয়ে যায় যখন ঝাড়া দিয়ে প্যাকেট করে পাঠিয়ে দেয় রংপুরে ওখান থেকে বিড়ি তৈরি হয়ে যশোরে এরপরে সারা দেশে আসে আমি তো দেখেছি ওইটা ঝাড়া দেওয়ার পরে কিন্তু মাল মশলা লেগেই থাকে আপনারা যারা এটা শোক টান দিয়ে খাচ্ছে এত খুব ভালো জিনিস না বন্ধ করে হ্যাঁ হারাম কোন জিনিস বলি না একবারে যারা আছেন ওগুলো খান কিনা জানি না আমার তো বেশি গন্ধ সহ্য না হারাম বলতে হলে আমার আগে যিনি কথা বলছিলেন মনে হয় বিড়ি সিগারেট এগুলো হারাম বলে ঘোষণা দিয়ে দিয়েছে আর কোন বিষয়ে যদি কেউ হারাম বলে তিনটা দলিল লাগবে কয়টা বলেন না কেন এ কথাটা মনে রাখবেন হারাম হওয়ার জন্য তিনটা শর্ত লাগবে এক নম্বর ওটা নাপাক হওয়া লাগবে বিড়ি নাপাক পাক যদিও এটা ছাগল খায় না দেখা যায় প্রত্যেকটা ক্ষেত লাগাতে হলে বেড়া দেওয়া লাগে শুধুমাত্র একমাত্র খাবার এই তামা এর কোনো বেড়া লাগে না কারণ ছাগল তাহলে এক নাম্বার শর্ত কি বললাম এটা না পাক হবে কি হবে আমরা বুঝলাম যে এটা না পাক না দুই নাম্বারে এটা ক্ষতিকর হবে আমাদের শরীরের এর দ্বারা হয় এখন বিজ্ঞান প্রমাণ করেছে না সবজাইতে বেশি ক্ষতি হয় কলিজা নষ্ট হয়ে তাহলে একটা পাওয়া গেল আর তিন নম্বরে অশ্লীল হবে হারাম হওয়ার জন্য একটা অশ্লীলতায় ভরপুর থাকবে বিড়ি খেলে মানুষ অত নিচে নামে তাহলে আমরা একটা পেয়েছি খুব বেশির বেশি এটা মাকরু বলা যায় হারাম না জেলখানায় প্রায় ছিয়াত্তর জন আলেমের তিন বছর এক জায়গায় আমরা ছিলাম হক সহ যারা ছিলাম অনেক বড় বড় আলেমের এই সমস্ত আলেমগুলোর কাছে থেকে যতটুকু পেয়েছি হারাম হারাম নিয়ে আমরা আলোচনা করতাম বসে বসে সারাদিন তো এক জায়গায় থাকতাম রাতের বেলা তাহলে এই বাস্তবতা আনতা যে অনেকে হারাম বলে ফতুয়া দিয়ে দেয় হারাম হওয়ার জন্য শর্ত কয়টা বললাম এটা ক্লাস চলছে একটা আমাদের বিশ্ববিদ্যালয়ে ক্লাস নিত সর্বোত্ত পঁয়তাল্লিশ মিনিট আমরা হয়তো একটু বেশি এক ঘন্টা নিতে থাকবেন তো হারাম হার জন্যে শর্ত সারা জীবন মনে রাখবেন ওটা হচ্ছে না হবে অবৈধ কি হবে না অবৈধ হবে দুই নম্বরে ওটা ক্ষতিকর হবে হয় পরিবারের জন্যে সমাজের জন্য শরীরের জন্য দেশের জন্যে মানবতার জন্য ক্ষতিকর হবে তো তিন নম্বরে ওটা অশ্লীলতা ছড়াবে লে যাই কোন একটা পাওয়া গেলে ওটা মাাকুরু তিনটা পাওয়া গেলে কি কথা মনে থাকবে না পাক কোন জিনিস আমাদেরকে মুখ দিয়ে জানো আমরা না দেই মায়ের পেটের ভেতরে আল্লাহ ওইভাবে খাবারের ব্যবস্থা বাইপাস দিয়ে করেছে এরপরে আল্লাহ বলেন আল্লাহু আখরাজাকুম মিন বতনি উম্মাহাতিকুম লা তাদাওনা শাইআ আস্তে করে মায়ের পেট থেকে বাচ্চা আর আকারে তরে বের করে আনলাম কোন ভাষা তোর মুখে ছিল না শুধু ওয়াও ওয়াও করা ছাড়া ওয়াও মানে কি ওয়াও মানে বাসাও ওয়াও মানে কি আপনি হয়তো ওই সময় বাংলায় বলতে পারেননি বাসাও আপনার মুখে আল্লাহ আরবি শব্দ ওয়াও অক্ষরটা সেট করে দিয়েছে আরবি ভাষাভাষী যারা ওরা বলছে যে আমার সন্তান বলছে বাসাও বাসাও বের করে নিয়ে আসার পরে আপনার তো দুনিয়ায় খাবার নেই খেতেও পারবেন না মায়ের বুকের উপরে আল্লাহ যে গরম খাবারটা রেডি করে রাখলেন সাতটা জিনিস দিয়ে ভরপুর করা ওই খাবারটা মেয়েরা যারা এসেছেন অনেকের নিজের বডি ফিল্ডার নিজের স্ট্রাকচার ঠিক রাখার জন্য সন্তানকে ওরা দুধ দিতে চায় না আমাদেরকে বলে ডানো আনো পাগল হয়ে ডান বানানো ডানও বানানোর পেছনে আপনি একটু খোঁজ নেন এটা পশুর দুধ দেওয়া হয় ভেতরে এই জন্য ডানও খেয়ে যারা বড় হয় ওদের চরিত্রগুলো বড় হয়ে পশুর মতো হচ্ছে এই কারণে এরা সমকামিতা আমদানি করার চেষ্টা আছে সমকামিতা করার কারণে লোক নবীর উম্মুদের কেলনা ধ্বংস করে দিয়েছে আবার যদিও এটা আমদানি করেন আমাদের কেল্লা রাখবে জন্য বাসার জন্য হলো ওখান থেকে বিরত থাকা লাগবে